এই শিক্ষক নিয়োগে হাজার হাজার প্রার্থী আবেদন করবে, কিন্তু 90% মানুষ ভুল করবে। তুমি যদি সেই ভুল না করতে চাও, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কিভাবে সফলভাবে আবেদন করতে হয়। আজ আমি তোমাদেরকে দেখাবো NTRCA সপ্তম শিক্ষক নিয়োগ 2024-এর সব বিস্তারিত, কোন পদে কত সুযোগ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের সময়সীমা এবং আবেদন করা সঠিক পদ্ধতি। সাথে আমি বলবো সবচেয়ে বড় ভুল, যে ভুলের জন্য আবেদন বাদ পড়ে। NTRCA অর্থাৎ নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বাংলাদেশ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষক নিয়োগ দেয়। এইবার সপ্তম শিক্ষক নিয়োগ, সব মিলিয়ে ৬৭,২০৮ পদ, কিন্তু মনে রাখবে পদ সংখ্যা কম বেশি হতে পারে। প্রথমে আসি স্কুল ও কলেজ। এখানে ২৯,৫৭১ এমপিওভুক্ত শিক্ষক পদ খালি। শিক্ষাগত যোগ্যতা শিক্ষক নিবন্ধন সনদধারী হতে হবে, বয়স সর্বাধিক ৩৫ বছর। তবে যারা ইনডেক্সধারী হিসেবে কাজ করছেন তারা আবেদন করতে পারবে না। এরপর আসি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, খালি ৩৬,৮০৪ এমপিও পদ। কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান খালি ৮৩৩ এমপিও পদ। সব পদে শিক্ষাগত যোগ্যতা ও বয়সের শর্ত একই। শিক্ষার্থীদের জন্য একেবারে স্পষ্টভাবে আবেদন পূরণ করতে হবে। আপনি যদি স্পষ্টভাবে ঘরে বসে একটি নির্ভুল একটি অ্যাপ্লাই পেতে চান, যদি চমৎকার একটি নির্ভুল অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওর শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেই গুরুত্বপূর্ণ কথাগুলো শোনা খুবই অত্যন্ত জরুরি, because যেই ভুলগুলোর জন্য আবেদন বাতিল হয়ে যায় এবং চান্স থাকে না। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলবো, ভিডিওটি দেখার পর যদি আপনি উপকৃত হন তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে যারা আবেদন করতে ইচ্ছুক। এছাড়াও যদি সরকারি চাকরির আপডেট পেতে চান, যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিবেন। তো এখন আমি আবেদন প্রসিডিউর বলবো। অনলাইনে আবেদন শুরু 10 জানুয়ারি 2026, শেষ তারিখ হচ্ছে 17 জানুয়ারি 2026 রাত 12 ঘটিকা। অল্প দিনের জন্যই কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। অবশ্যই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, সরাসরি ডাকযোগে আবেদন করা যাচ্ছে না। এখন আমি অনলাইন অ্যাপ্লিকেশন স্টেপ বলবো। প্রথমে www.ntrca.gov.bd বা ngi.telegram.bd তে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবে। ফর্মে নির্ধারিত তথ্য যথাযথভাবে দিতে হবে, ছবি স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। সব তথ্য 100% সঠিক হতে হবে, অন্যথায় কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। এখন হচ্ছে সবার জন্যই গুরুত্বপূর্ণ, সকল শিক্ষাগত সনদপত্র, জন্ম নিবন্ধন, নাগরিকত্ব প্রমাণ প্রস্তুত রাখতে হবে। যদি তুমি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান বা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থী হও, তাহলে প্রমাণপত্র অবশ্যই লাগবে। ভুল বা অসম্পূর্ণ কাগজপত্র থাকলে আবেদন বাতিল হয়ে যাবে।
এখন বলবো অ্যাপ্লিকেশন ফি এবং পেমেন্ট। ফি জমা অনলাইনে ফর্মের সাথে নির্ধারিত ফি জমা দিতে হবে। সব আবেদন সম্পন্ন হলে নিশ্চিত হবে অ্যাপ্লিকেশন কপির মাধ্যমে। ফি দেওয়ার আগে সব তথ্য পরীক্ষা করে নেবে সব ঠিকঠাক আছে কি না। এরপর যেটা করতে হবে, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষা ও নির্বাচন উপস্থিত হওয়ার কোনো টিআইডিএ নেই। ভুল তথ্য বা অনিয়ম ধরা পড়লে কিন্তু প্রার্থিতা বাতিল হয়ে যাচ্ছে। এবং সেই সাথে সবচেয়ে বড় ভুল যেটা করা হয়ে থাকে, অনলাইনে তথ্য ভুল বা অসম্পূর্ণ দেওয়া। অনেকে কিন্তু অনলাইন তথ্য ভুল বা অসম্পূর্ণ দিয়ে থাকে, এটা করলে পুরো আবেদন বাতিল হয়ে যাবে। এবং তুমি যদি এই ভুলটি না করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, চাইলে ঘরে বসে নির্ভুল একটি অ্যাপ্লাই নিতে পারছো। তো এটাই ছিল বলার। সবশেষে ভিডিওটি যদি কাজে আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুরাও দেখুক, যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছে NTRCA সপ্তম শিক্ষক নিয়োগ 2024 সুযোগ একদম হাতছাড়া করবে না। আর সবসময় যদি এই ধরনের আপডেট পেতে চাও, NTRCA পরবর্তী আপডেট পাওয়ার জন্য হলেও ফেসবুক পেজটি ফলো রাখো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।